আজকের লাইভ ক্লাসের বিষয় হলো দ্বাদশ শ্রেণীর যে তৃতীয় সেমিস্টারের যে বাংলা পাঠ্য বই আছে, বাংলা পাঠ্য বইয়ের যে সিলেবাস যেটা তৃতীয় সেমিস্টারে আছে, তার মধ্যে একটা কবিতা, আন্তর্জাতিক কবিতা, তারই সঙ্গে পাবলো নেরুদা, এই কবিতাটা তোমাদের আলোচনা করব। চট জলদি ক্লাসে সবাই চলে আসো, সবাই লাইভ ক্লাসে চলে আসো। আজকের ক্লাসের টপিক হলো দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে বাংলা পাঠ্য বই আছে, বাংলা পাঠ্য বইয়ের যে সিলেবাসের অন্তর্ভুক্ত সিলেবাসের অন্তর্ভুক্ত তারই সঙ্গে পাবলো নেরুদা যেটা আন্তর্জাতিক একটা কবিতা, এটা হলো আন্তর্জাতিক কবিতা। এই কবিতাটা তোমাদের সাথে আমি আজকে তোমাদেরকে আমি ভালো করে পড়িয়ে এবং বুঝিয়ে দেবো। চট জলদি সবাই ক্লাসে চলে আসো। তারই সঙ্গে লেখক পাবলো নেরুদা, এটা আন্তর্জাতিক একটা কবিতা, এই কবিতাটা তোমাদের সুন্দর করে পড়িয়ে এবং বুঝিয়ে দেবো। তাড়াতাড়ি সবাই ক্লাসে চলে আসো, সবাই তাড়াতাড়ি ক্লাসে চলে আসো। আজকের ক্লাসের টপিক হলো দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে বাংলা পাঠ্য বই আছে, বাংলা পাঠ্য বই সিলেবাসের অন্তর্ভুক্ত আন্তর্জাতিক কবিতা, তারই সঙ্গে লেখক পাবলো পাবলো নেরুদা, এটাই তোমাদের আজকে আলোচনা করবো কবিতাটা। সঙ্গে সঙ্গে চলে আসো সবাই লাইভে। তাহলে চলো, দু মিনিট তো হতে গেল, আস্তে আস্তে সবাই জয়েন করে যাবে। চলো শুরু করছি। তারই সঙ্গে লেখক পাবলো নেরুদা। সময়টা খুবই সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। দুজনে মিলে খুব মাঝে খুব সহজে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট দুটি হাত আমার হাতে রেখে কষ্টে সৃষ্টে ওঠো। দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। আমার আবার সেই রকম এক জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে, পাথর ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। সময়টা মোটামুটি সুবিধের না। রোসো, আমার জন্যে দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও, যা পারো। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কানেকশন ফুলের জন্য না, শুধু তালেসের জন্যেও না, আমাদের দুজনকে দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে ধুয়ে মুছে এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কানেকশন ও ফুলের জন্য না, মধু তালাশের জন্য না, শুধু আমাদের দুজনের হাতগুলো লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। এই যে সুবিধের নয় সময় মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে ঝুঁকবই। অনুবাদ শক্তি চট্টোপাধ্যায়। এই যে তোমাদের মেন হলো কবিতা। এই যে আবার এখান থেকে তোমাদের শর্ট প্রশ্ন আসতে পারে যে পাবলো নেরুদা কোন দেশের কবি? পাবলো নেরুদা কোন দেশের কবি? তখন উত্তর হবে চিলির কবি। আর এখান থেকে শর্ট দেবে, শর্ট প্রশ্ন দেবে এই কবিতা থেকে। ইম্পর্টেন্ট লাইন হলো প্রথম যে তোমার একটা লাইন আছে যে সময় খুব সুবিধের না, আমরা আমরা আমার জন্য অপেক্ষা করো, সময়টা খুব সুবিধার না, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে অপরকে পার করতে হবে। এই লাইনটা তোমরা একটু ভালো করে পড়বে, এই প্রথম চার পাঁচ লাইন একটু ভালো করে পড়বে, কারণ এই কবিতাটা কিরকম কিরকম কবিতা, এটা হলো একটা ভালোবাসা রিলেটেড কবিতা, যতদূর পড়ে বুঝলাম। এই কবিতাটা আশা করি তোমাদের খুব মনে থাকবে, কারণ এই কবিতাটা খুবই সহজ। আর এই কবিতাটা মোট এই যে সময়টা খুবই সুবিধার না, এই লাইনটা কিন্তু দিতে পারে পরীক্ষায় বিশেষ করে। আর এখান থেকে আরেকটা লাইন দিতে পারে, আমার আবার সেই রকম এক জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে, এটাও দিতে পারে। আবার এর পাশাপাশি আরেকটা দিতে পারে, শাবল নাও জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও, এই লাইনটা এখান থেকেও আসতে পারে। আর এখান থেকে তোমার দিতে পারে যে এই যে সুবিধে নয় সময় মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে এক জুত জুতবই ঝুঁকবই হবে, মনে হয় কথাটা একটু টাইপিং হয়তো মিস্টেক আছে, ঝুঁকবই হবে হয়তো। অনুবাদ শক্তি চট্টোপাধ্যায়। তা এখান থেকে আবার প্রশ্ন দিতে পারে যে এই যে কবিতাটা, এটা তোমাদের অনুবাদ কে করেছে? হবে শক্তি চট্টোপাধ্যায়। আর আর আমি একটা তোমাদের একটা কথাই বলবো, আমি বাংলা অতটা ভালো বলতে পারি না, বিশেষ করে ইতিহাস আর রাষ্ট্রবিজ্ঞান খুব ভালো পারি। যদি তোমাদের কোথাও মনে হয় খুব খারাপ মারাপ লাগে, যদি কোশ্চেন মনে হয় যে কোনো ভুল হয়েছে বা তোমরা বুঝতে পারছো না, তাহলে আমাকে বলো, আমি বুঝিয়ে দেবো। আর যদি কোথাও মনে হয় না আমি ভুল বলছি বা ঠিক বলছি বা আমার পড়া তোমাদের পছন্দ হচ্ছে না, তাহলে আমাকে একটু ক্ষমা করো, কারণ আমি তো বাংলা তো আবার আহ সবটা আমি জানি না, মানে বাংলা বিষয়ে আমার তেমন একটা অভিজ্ঞতা নেই।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। আর কবিতাটা তোমরা পারলে বাড়ি এক দুবার পড়ো, এই হলো ব্যাপার, এছাড়া এখানে কিছুই নেই। পাবলো নেরুদা চিলির কবি প্রথমত। আর এখানে সময়টা সুবিধা না, এখানে কোন সময়টা সুবিধা না কথা বলা হয়েছে এখানে তোমাদের দিতে পারে, কিন্তু এখানে উল্লেখ নেই যে কোন সময়টার কথা। দুজনে মিলে একে অপরকে পার করতে হবে দুজনা এখানে। আহ তারপরে রেখেছে আমার হাত রাখো কষ্টে সৃষ্টে, উঠে দাঁড়াবে, তারপরে আমার বুঝবে আহ্লাদ করবে। মানে এখানে একটা মানুষকে তাকে বলেছে যে আমাকে ভালোবাসো, আমাকে আহ্লাদ করো, আমার আমার পাশে দাঁড়াও, আমাকে আহ্লাদ করো, আমাকে ভালোবাসো, আমার দুটি হাত ধরো, এরকম। মানে এটা ভালোবাসা টাইপ বলতে গেলে একটা কবিতা। আমার আবার সেই রকম এক জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে। আমার সেরকম এক জুড়ি, মানে জুড়ি বলতে গেলে কেমন বললে, জুড়ি বলতে গেলে যে বলি না, আহ এই ছেলেটা এই মেয়েটা একসাথে যায় একসাথে ঘোরে, মানে তোমরা ধরো তোমার একটা বন্ধু আছে, ধরে নাও তোমার একটা স্পেশাল বন্ধু আছে বা বেস্ট ফ্রেন্ড আছে, তুমি তার সাথে সারাদিন ঘোরো ফেরো, ওটাই হলো তোমাদের জুড়ি। ওটাই তোমাদের এখানে বলেছে যে আমার আবার সেরকম এক জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে বসতে আছে, মানে কোন রকমে বেঁচে আছে জুটিটা। পাথর ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, মানে পাথর মানে ঝগড়া যত হোক ঝামেলা হোক তাদের কোনো বাসা বানাতে মানে আহ বন্ধুত্ব বলতে গেলে সেরকম আটকায়নি। আবার এখানে আমাদের এক অপরকে লাগবে, শুধু কানেকশন কানেকশন ফুলের জন্য না, মধু তালাশের জন্য, মধু তালাশের জন্য না, আমাদের দুজন দুজনের হাতটা ধুয়ে মুছে। এই হলো বিশেষ কবিতা। বিশেষ কবিতার মধ্যে এমন কিছুই নেই, শুধু প্রথম তোমাদের এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছ লাইন, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, মোট তোমরা প্রথম পনেরো লাইন পড়বে। পনেরো লাইন থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। এখান থেকে তোমরা একটু ভালো করে পড়লে এখান থেকে তোমাদের এক নম্বরে এমসিকিউ প্রশ্ন কমন পেয়ে যাবে, তোমাদের অত বেশি কোনো ডিপলি পড়া লাগবে না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট একটা লাইভ আসবো, হওয়ার পরেই সিলেবাস কমপ্লিট, তারপরে তোমাদের সাজেশন দিয়ে দেবো।